করেনি, এটা ছিল আমাদের অবস্থান। আর অংশগ্রহণমূলক এবং আংশিক অংশগ্রহণমূলক বিষয়টা হচ্ছে যে আমরা যেটা বলছি যে এটা আংশিক অংশগ্রহণমূলক নির্বাচন শুরু থেকে বলা হচ্ছে এবং এটাকে মোটা দাগে অংশগ্রহণমূলক এই অর্থে বলা যায় যে সবগুলো রাজনৈতিক দল তাদের প্রার্থী দিতে পেরেছে। কিন্তু আবার অংশগ্রহণমূলক নির্বাচন বলতে যেটা বোঝায় বাস্তবে সেটা হচ্ছে সকলে সমানভাবে প্রচার প্রচারণা করা, নির্বাচন কেন্দ্রে উপস্থিত থাকা এবং ক্যাম্পেইন করা ইত্যাদি যে সুযোগগুলো সেটা নির্বাচনের পূর্বে এবং নির্বাচন দিবসে যেগুলো বিধি অনুযায়ী সকলের জন্য সমানভাবে হওয়ার সুযোগ ছিল, এমনকি ভোটারদের যে ভোট দেওয়ার, নিরাপদে ভোট দেওয়ার সুযোগ সেটাও আংশিকভাবে ব্যাহত হয়েছে। সেই কারণে আংশিক অংশগ্রহণমূলক বলা যায়, আমরা সেই অর্থে বলেছি। আশা করি সেটা পরিষ্কার হয়েছে। গণতন্ত্রের জন্য এই ধরনের নির্বাচন কী ধরনের কী অর্থ, কতটুকু প্রভাব বা করতে পারে সেটা গণতন্ত্রের জন্য অবশ্যই এই ধরনের নির্বাচন ইতিবাচক নয়। এটা সেই কারণে কিন্তু আমরা এটাকে বলা হচ্ছে যে প্রশ্নবিদ্ধ করা হয়েছে ইত্যাদি, যে জন্যে আমরা এটাকে বিচার বিভাগীয় তদন্ত চাচ্ছি, তার মাধ্যমে এটাকে সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে। একটা নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র আসে না, একটা নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ধ্বংস হয় না। এটা একটা প্রক্রিয়া, সার্বিকভাবে সেটাকে সেখানে দেখা উচিত বলে আমরা মনে করি। সংসদ ভেঙে নির্বাচনের বিষয়ে আমাদের কোনো অবস্থান নাই। এটা যেহেতু সাংবিধানিক অবস্থান, সংবিধানে যেভাবে আছে সেভাবে নির্বাচন হয়েছে এবং আমরা মনে করি এবং আমরা যেটা বলতে চেয়েছি এটা থাকার কারণে সরকারি দল সুবিধাটা পেয়েছে, এটা হচ্ছে ফ্যাক্ট অফ লাইফ, সেটা আমরা বলেছি। এ সম্পর্কে আমাদের কোনো অবস্থান আমরা বলছি না। নতুন নির্বাচন দেওয়া এ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই, আমরা সে কোনো কমেন্ট করতে চাই না। কারা সিল মেরেছে সেটি আমাদের পক্ষে এই ধরনের তথ্য প্রকাশ করা সম্ভব নয়। আমরা তথ্য প্রদানকারীর কাছ থেকে আমরা এই তথ্যগুলো পেয়েছি এবং সেভাবে আমরা উল্লেখ করেছি। নির্বাচন গ্রহণযোগ্য কিনা আমরা যে পর্যবেক্ষণগুলো করেছি সেগুলো সাপেক্ষে গ্রহণযোগ্য, সেভাবে বিবেচনা করা যেতে পারে। গবেষণার মান সম্পর্কে, গবেষণার মান আমাদের নিজেদের গবেষণার মান আমরা অবশ্যই সর্বোৎকৃষ্ট সাথে আমরা বলবো। এটা সামাজিক বিজ্ঞান গবেষণা, এটা কোনো অনুসন্ধান নয়, এটা কোনো পর্যবেক্ষণও নয়, এটা পরিবীক্ষণ। এবং এটা এই ধরনের গবেষণার ক্ষেত্রে জাতীয় আন্তর্জাতিকভাবে পরীক্ষিত এবং প্রতিষ্ঠিত যে পদ্ধতি আছে সেগুলো অনুসরণ করে সেটা করা হয়েছে। কাজেই আমরা এটাকে অবশ্যই সর্বোচ্চ মান প্রতিফলক হিসেবে মনে করি, বিশ্বাস করি। আমাদের তথ্য প্রকাশ যে সংগ্রহ প্রক্রিয়া, মনোনয়ন, আসন নির্বাচন প্রক্রিয়া, তথ্য সংগ্রহ প্রক্রিয়া এবং তথ্য বিশ্লেষণ প্রক্রিয়া সম্পূর্ণ বৈজ্ঞানিক ভিত্তির উপর নির্ভর করে করা হয়েছে।
আর সরকারের কাছেই সুপারিশ করছি, তার কারণ হচ্ছে সরকারের কাছেই সুপারিশ করতে হয়। আমার প্রতিকার করবে কে? সরকার আজকে যারা সরকারে আছেন তারা চিরজীবন সরকারে থাকবেন না, এবং যারা ভবিষ্যতে সরকারে থাকবেন তাদের কাছেও আমাদেরকে এই ধরনের দাবিগুলি করতে হবে। আর আমাদের সুনির্দিষ্ট দাবিটা যেটা সরকারের কাছে আমরা করেছি সেটা এখনও রিপিট করছি, যদি বিচার বিভাগীয় তদন্ত করতে হয় সাংবিধানিকভাবে সরকারের পক্ষেই সেটা করা সম্ভব, কাজেই সেই জন্যই আমরা সরকারের কাছে এটা চাচ্ছি। আর আপনার মন্তব্য যে জনপ্রিয়তার মোহে, টিআইবি জনপ্রিয়তার কোনো মোহের কোনো প্রয়োজন নেই। টিআইবি যে অবস্থানে আছে সেটা সে অর্জন করেছে, সেটা কারো কাছে জনপ্রিয় কারো কাছে জনপ্রিয় নয়, কিন্তু সেটাতে যেভাবে দেখুক আমরা নিজেদের অবস্থান নিয়ে সম্পূর্ণ সন্তুষ্ট এবং সম্পূর্ণ আস্থাভাজন।
আমি একটু ইয়া করছি যে
মানে এই ভোট নির্বাচনের প্রক্রিয়ার কথা শুনছি যে এত নিরঙ্কুশ হয়েছে, সেখানে আমরা যদি সেই নিরঙ্কুশ জনপ্রিয়তার বিরুদ্ধে কথা বলি, সেটা তো জনপ্রিয়তার জন্য কথা বলছি না, আমরা তো জনপ্রিয়তার বিরুদ্ধেই কথা বলছি, যে জন্য কি করে কথা বললাম না, সেটা আমি উত্তর দিয়ে দিলাম।
না না, আর বললেন না ভাই,
হ্যাঁ,
না না, এটা
স্পষ্ট না, এটা একটু ক্লিয়ার করেন।
এটা আপনার প্রশ্ন, ঠিক আছে, গ্রহণযোগ্য না।
না স্যার, এই প্রশ্ন ছিল আপনি যেটা, হ্যাঁ।
আমি বলেছি না, আমাদের মন্তব্য হচ্ছে যে নির্বাচন আর নির্বাচনী প্রক্রিয়া বিধিমালা আচরণবিধি লঙ্ঘিত হয়েছে সেই অভিযোগের প্রেক্ষিতে প্রশ্নবিদ্ধ হয়েছে এবং বিতর্কিত হয়েছে, এটা হচ্ছে আমাদের অবস্থান। এটা গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য নয় সেই সম্পর্কে আমার মন্তব্য নেই।
যে বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলতে শুরু করেছি, আপনাদের একটু ভালো করে লক্ষ্য করা উচিত, সেটা হলো যে আমরা নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে কি হয় নাই সেই বিষয়ে কোনো মন্তব্য রাখার জন্য এই গবেষণা করি নাই। আমরা যেই গবেষণাটা করেছি যে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে কোথায় কোথায় কোন ধরনের অনিয়মগুলি হয়েছে সেটার যে আমরা তথ্য পেয়েছি আমাদের গবেষণার মাধ্যমে, সেটাই আমরা তুলে ধরেছি। সেই জায়গায় আমরা বলেছি যে আমরা 107টি 300 আসন থেকে 50টা আসনে আমরা এই গবেষণাটা করেছি এবং 107 জন প্রার্থী তাদের যে নির্বাচনী ব্যয়, তারা নির্বাচনের আগে, নির্বাচনের সময়, নির্বাচনী পরবর্তী সময় তারা কি ধরনের আচরণ করেছে এবং নির্বাচন যে হয়েছে সে প্রক্রিয়ার মধ্যে জনগণ যারা ভোট দিয়েছে কিছু কিছু জায়গায় সেখানে তারা কি বলেছে, তাদের কাছ থেকে যে তথ্যটা পেয়েছি সেটাই আমরা উপস্থাপন করেছি। এখানে টিআইবির কিন্তু কোনো কথা নাই। টিআইবি এখানে বলছে না যে আমরা বলছি এই ঘটনাগুলি ঘটেছে, আমরা বলেছি যে গবেষণা করতে চেয়ে গবেষণার মাধ্যমে আমরা এই তথ্যগুলি পেয়েছি, সেটা আমরা উপস্থাপন করেছি আপনাদের কাছে। সর্বশেষ কথাটা হলো যে একটা প্রশ্ন আমাকেও করা হয়েছিল ইফতেখারের সঙ্গে যে গণতন্ত্রের জন্য এটা কি উদাহরণ রেখে যাবে। গণতন্ত্রের জন্য এই উদাহরণই রেখে যাবে যে বিভিন্ন ক্ষেত্রে যখন নির্বাচন হচ্ছে সেই জায়গায় যদি সবাইকে সমান সুযোগ দেয়া না হয়, এটা কিন্তু আমরা বারবারই বলেছি এবং এটা একজন আপনারা বলেওছেন যে যেই কথা সবাই জানে, সবাই জানে যে সবাইকে সমান সুযোগ দেওয়া হয়নি, এটাই তো কথা আপনারাও বলেছেন, আমাদের সঙ্গে একমত সেখানটায়। টিআইবিও সেই কথাটাই বলছে যে আমাদের গবেষণায় পাওয়া গেছে যে সবাই সমান সুযোগ পায়নি এই প্রক্রিয়ার মধ্যে। তো সবাই যদি সমান সুযোগ না পায়, গণতন্ত্রের জন্য এই উদাহরণ কিংবা এই শিক্ষাটাই আমাদেরকে রেখে যেতে পারে যে সেই জায়গায় সমান সুযোগ দেওয়াটা খুবই বাঞ্ছনীয়, না হলে নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়, নির্বাচনটা বিতর্কিত হয়ে যায়। এবং আমরা চাই না যে আমরা যাদেরকে আমাদের নির্বাচিত প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি মানে কি আমাদেরই তো মানুষ, যে আমরা যাদেরকে আমাদের মানুষ মনে করছি তারা সুষ্ঠু এবং ফেয়ার কথাটা থাকে, একদম মুক্ত অবাধ একটা নির্বাচনের মধ্যে দিয়ে জনমতের প্রতিফলনের ভিতর দিয়ে তারা সেই জায়গায় যাতে যায়, সেটাই আমরা চাই। তো গণতন্ত্রের জন্য এই উদাহরণই থাকে যে যেখানটায় সবার সমান সুযোগ থাকে না সেখানে নির্বাচনটা বিতর্কিত হয়ে গেলে একটা সংশয় থেকেই যায় যে যারা আমাদের নির্বাচিত প্রতিনিধি হয়ে গেলেন তারা আমাদের কতখানি প্রতিনিধিত্ব করবেন, আমাদের স্বার্থ কতখানি দেখবেন। আমাদের বলতে আমাদের জনগণের কথা বলছি, কারণ আমাদের স্বার্থ দেখার জন্যই তো তারা সেখানে যান, সেটা তারা কতখানি দেখবেন, তারা কতখানি দেখতে পারবেন, সেটা যদি আমাদের মনের মধ্যে কোনো সংশয় থাকে সেটা ভালো না, গণতন্ত্রের জন্য সেটা কোনো ভালো উদাহরণ রাখে না। তো সেই জন্যেই আমরা বলেছি যে এটার জন্য একটা বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত। এবং আরেকটা কথা আপনারা বলেছেন যে সরকারের কাছে, হ্যাঁ ইফতেখার যে উত্তরটা দিয়েছেন যে সরকারের কাছেই তো বলতে হয়, আমরা আর কার কাছে বলবো, আমাদের তো কোনো এখতিয়ার নাই, আমাদের এখতিয়ার তো প্রশ্নগুলি তোলা পর্যন্ত, এর বেশি তো আমরা কিছু করতে পারি না। কিন্তু এখন যদি নির্বাচন কমিশনকে যদি আমরা সরকার মনে করি, কারণ নির্বাচন কমিশন কিন্তু এখনো আছে, তাদের এখন পর্যন্ত নির্বাচন সংক্রান্ত সবকিছু ব্যাপারে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশনের। সেই নির্বাচন কমিশনের কাছেই মূলত আমরা এই কথাগুলি বলেছি, এই অভিযোগগুলি পৌঁছাবার চেষ্টা করেছি। কাজে যাদের কাছে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের কাছেই তো আমরা এটা পৌঁছাবার চেষ্টা করব। তো সেই জায়গা থেকে এটুকুন আমরা বলতে চাই যে যেভাবে এবারকার নির্বাচনটা পরিচালিত হয়েছে সেটার ভিতর প্রচুর ত্রুটি ছিল এবং আমরা আশা করব যে এই ত্রুটিগুলি দেখে, এই ত্রুটিগুলির সত্যাসত্য বিচার করে যেখানে এস্টাবলিশ করা যায়, যেখানে এস্টাবলিশ করা যায় যে না এই ঘটনাগুলি ঘটে নাই কিংবা যেখানে ঘটেছে, আমরা আশা করব যে আমাদের সেই মানসিকতা থাকবে, আপনাদের মাধ্যমে সেই কথাটাই বলার চেষ্টা করি যে আমাদের সেই মানসিকতা থাকবে যে এই ত্রুটিগুলি আমরা সংশোধন করে পরবর্তী যে নির্বাচনগুলি আসবে, আমাদের খুব শিগগিরই বোধহয় উপজেলা নির্বাচন আসছে, তাই না? সেই নির্বাচনগুলি আসছে, নির্বাচন কমিশনই সেটা পরিচালনা করবেন। আমি আশা করব যে নির্বাচন কমিশন এই ত্রুটিগুলি, যে প্রশ্ন উঠে, যে অভিযোগ এসেছে কিংবা যে প্রশ্নগুলি এসেছে সেটা গুরুত্ব সহকারে দেখবেন, দেখে সেই ত্রুটিগুলি যাতে পুনরাবৃত্তি না হয় সেটার চেষ্টা করবেন। কারণ আমরা জনগণ হিসাবে এই দাবি করি যে আমরা দেখতে চাই সত্যিকার অর্থে আমাদের পছন্দের মানুষেরাই দেশ পরিচালনার দায়িত্ব পাচ্ছেন, সেটা স্থানীয় সরকারেই হোক কি জাতীয় সরকারেই হোক। সবাইকে ধন্যবাদ।
মিলিত হয়েছে।
আমরা একটু পরে আসছি। কথাগুলো একটু আপনাদের স্মরণ করিয়ে দেওয়া দরকার। সেটি হচ্ছে যে বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা, গণতন্ত্রের সহিত রক্ষা করার জন্য টিআইবির পক্ষ থেকে গবেষণা এবং গবেষণা ভিত্তিক প্রতিটি বিষয়ে আমি মনে করি আমরা তার মধ্যে আমার একটু একটু বলতে যে প্রতিবেদনটি হচ্ছে প্রাথমিক প্রতিবেদন, 10 জানুয়ারি পর্যন্ত সংগৃহীত তথ্য উপর নির্ভর করে আমরা যে 31শে জানুয়ারি পর্যন্ত তথ্য সংগ্রহ করব এবং তারপর নির্বাচনের প্রেক্ষিত এবং নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো সেগুলো একটা সার্বিক চিত্র আমরা তুলে ধরলাম। এর মধ্যে যে বিষয়গুলোর প্রতি আপনাদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করতে চাই তার মধ্যে রয়েছে যে আমরা যেটা দেখলাম যে নির্বাচনের প্রক্রিয়ায় ব্যাপক লঙ্ঘনের অভিযোগ হয়েছে, যার ফলে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ এবং বিতর্কিত করা হয়েছে। নির্বাচনী ব্যয়ের নির্ধারিত যে সীমারেখা সেটি গড়ে 3 গুণ অর্থ প্রচারণা বাবদ ব্যয় করা হয়েছে, প্রচার প্রচারণা বাবদ ব্যয় করা হয়েছে। আমাদের তথ্য অনুযায়ী যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদের 59.8% প্রার্থী সীমারেখা, নির্বাচনী ব্যয়ের সীমারেখা লঙ্ঘন করেছেন। তবে আওয়ামী লীগের ক্ষেত্রে প্রার্থী গড় পরিমাণ বেশি, সবচেয়ে বেশি 5 গুণ, এবং অন্যান্য ক্ষেত্রে উল্লেখযোগ্য যে এমনকি বিএনপির প্রার্থীরাও গড়ে যে সীমারেখা রয়েছে সেটাও লঙ্ঘন করেছেন। যারা জয়ী হয়েছেন তাদের গড় নির্বাচনী প্রচারণা বাবদ ব্যয় 1,27,00,000 টাকা এবং এখানে আপনারা দেখেছেন সর্বোচ্চ ব্যয় হয়েছে 4,56,00,000 টাকা যারা নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে থেকে। গড় নির্বাচনী প্রচারণা ব্যয়ের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে ধারাবাহিকতাটা অব্যাহত আছে। 2008 নির্বাচনের সময় আমরা একই প্রক্রিয়া অনুসরণ করে প্রাক্কলন করেছিলাম, তখনও 3 গুণ নির্ধারিত সীমা, তৎকালীন নির্ধারিত সীমা 3 গুণ বেশি ব্যয় করা হয়েছিল প্রচার প্রচারণা বাবদ। এবারও 3 গুণের মতো, 3 গুণের বেশি প্রচার প্রচারণা বাবদ ব্যয় হয়েছে। আপনাদের একটু মনে রাখতে হবে যে আমরা যে প্রাক্কলনটি করছি, যে ব্যয়ের কথা বলছি, সেটি হচ্ছে নির্বাচনী প্রত্যক্ষ প্রচার এবং প্রচারণার সাথে সম্পৃক্ত যে ব্যয়। এর বাইরে অন্যান্য ব্যয় যেমন মনোনয়নের লক্ষ্যে যে সমস্ত ব্যয় বা এই ধরনের অন্য যে ব্যয়গুলো হয় নির্বাচন কেন্দ্রিক, সেটার কিন্তু তথ্য আমাদের কাছে নেই, সে বিষয়ে আমরা মন্তব্য করছি না। আমরা যেটা দেখতে পাই যে যদিও অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে এই অর্থে যে সব রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেছেন, তবে এটিকে আংশিক অংশগ্রহণমূলক বলা যেতে পারে। তার কারণ হচ্ছে যে প্রার্থিতা ছিল দলের, সবগুলো দলের, কিন্তু সবগুলো দলের সমান প্রচারণা ছিল না। বিশেষ করে ভোটারদেরও সমান, তাদের অধিকার অনুযায়ী, তাদের প্রত্যাশা অনুযায়ী ভোট দেওয়ার মতো সমান সুযোগ ছিল না। আমরা যেটা দেখেছি গবেষণা অন্তর্ভুক্ত 50টির মধ্যে 47টি আসনে কোনো না কোনো অনিয়মের অভিযোগ পাওয়া গেছে, সেগুলো আপনারা দেখেছেন উপস্থাপনায়। উল্লেখযোগ্য হচ্ছে যে প্রতিপক্ষের পোলিং এজেন্টকে কেন্দ্রে প্রবেশ করার সুযোগ না দেয়া, নির্বাচনের আগে রাতে ব্যালটে সিল দেওয়া, অনেক ভোট কেন্দ্রে অনেক ভোটারকে কেন্দ্রে প্রবেশ করতে বাধা দেওয়া বা প্রবেশ করতে না দেওয়া, বুথ দখল করে প্রকাশ্যে সিল মারা, জোর করে নির্দিষ্ট মার্কায় ভোট দিতে বাধ্য করা, ভোট শুরু হওয়ার আগেই ব্যালট পেপারে ভর্তি বাক্স দেখা যায় কোথাও কোথাও, ভোট গ্রহণ শেষ হওয়ার আগেই ব্যালট পেপার শেষ হয়ে যায় কোথাও কোথাও। নির্বাচনে প্রত্যাশিত যে নিরপেক্ষ, নির্বাচন কমিশনের যে প্রত্যাশিত নিরপেক্ষ ভূমিকা সেটি পালনে ব্যাপক ব্যর্থতা দেখা গেছে। বিশেষ করে সমান প্রতিযোগিতার ক্ষেত্র নিশ্চিত করার ক্ষেত্রে নির্বাচন কমিশন যথাযথ ভূমিকা পালন করতে পারেনি, তার যথেষ্ট তথ্য রয়েছে। বিশেষ করে সব দলের অংশগ্রহণের সুযোগ নিশ্চিত করার জন্য সমান উদ্যোগ নেওয়া হয়নি, বিশেষ করে নির্বাচন প্রক্রিয়ার শুরুর অংশ হিসাবে। এবং তখন বলা হয়েছিল যে দলের অংশগ্রহণ করার দায়িত্ব নির্বাচন কমিশনের নয়, এবং সেই কারণে তাদেরকে এই বিষয়ে কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি। সব দলের নির্বাচনী সভা সমাবেশে সমান সুযোগ নিশ্চিতে দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারেনি নির্বাচন কমিশন। প্রতিপক্ষকে দমনে সরকারি দলের বা সরকারের ভূমিকার সহায়ক অবস্থান নিতে দেখা গেছে। প্রচারণার ক্ষেত্রে সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিতে ব্যর্থ ছিল নির্বাচন কমিশন। সব দলের প্রার্থী ও নেতাকর্মীদের নিরাপত্তা সমানভাবে নিশ্চিত করতে পারেনি নির্বাচন কমিশন। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের নিয়ন্ত্রণে বৈষম্যমূলক আচরণ দেখা গেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সর্বোপরি যেটা বলা হয়েছে, লেভেল প্লেইং ফিল্ড বা সমান প্রতিযোগিতার ক্ষেত্র নিশ্চিতে ব্যাপক ব্যর্থতা দেখা গেছে এবং একই সাথে নির্বাচন কমিশনারের মধ্যে এ বিষয়ে মতদ্বৈধতা দেখা গেছে, যেটা একটা অভূতপূর্ব বিষয়। আরেকটি বিষয় আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে, সেটা হচ্ছে যে আপনারা সেটা প্রতিবেদন করেছেন বিভিন্ন গণমাধ্যমে, পত্রিকা এবং চ্যানেলে, সেটা হচ্ছে প্রধান নির্বাচন কমিশনার স্বার্থের দ্বন্দ্বের ঊর্ধ্বে উঠতে পারেননি, তার নিকটাত্মীয়ের প্রার্থিতার প্রেক্ষিতে তার অবস্থান ব্যাখ্যা করেননি, যা একটি সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান হিসেবে তার নিকট থেকে প্রত্যাশিত ছিল। নির্বাচনের সময় তথ্য প্রবাহ নিয়ন্ত্রণে ব্যাপক পদক্ষেপ গৃহীত হয়েছে, যেটা ব্যাপকভাবে বিতর্কিত হয়েছে। একইভাবে পর্যবেক্ষক ও গণমাধ্যমের জন্য অভূতপূর্ব কঠোর নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিতর্কিত বক্তব্য উপস্থাপন করা হয়েছে, বিশেষ করে পর্যবেক্ষণ বিষয়ে। যেমন একসময় বলা হয়েছিল নির্বাচন পর্যবেক্ষকদেরকে পাথরের মূর্তির মতো আচরণ করতে হবে, যেগুলো প্রশ্নবিদ্ধ করেছে নির্বাচন কমিশনকে। আমরা দেখেছি আইন প্রয়োগকারী সংস্থা ও প্রশাসনের একাংশের পক্ষ থেকে নির্বাচনী কর্ম এবং নির্বাচনী কর্মকর্তাদের পক্ষ থেকে পক্ষপাতিত্বমূলক ভূমিকা পালন করতে দেখা গেছে।
যেটি আইনের লঙ্ঘন এবং নীতি বিবর্জিত। সর্বোপরি আংশিকভাবে অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে, নির্বাচন আচরণবিধির ব্যাপক লঙ্ঘন হয়েছে এবং এর কারণে এই ধরনের লঙ্ঘনের অভিযোগের কারণে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ এবং একটি অভূতপূর্ব নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বলা যায়, যার ফলাফল অনেকের কাছে অবিশ্বাস্য হিসাবে আলোচিত হয়েছে এবং নির্বাচন কমিশনের ভূমিকা অবশ্যই ব্যাপকভাবে লজ্জাজনক ছিল। প্রশাসন এবং আইন প্রয়োগকারী সংস্থার ভূমিকা ছিল বিতর্কিত। আমরা বেশ কিছু সুপারিশ করেছি, আপনারা সেগুলো দেখেছেন। আমরা একটি সুপারিশের প্রতি এই পর্যায়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই, যেটি আমরা একটা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা দাবি তুলেছিলাম, আমরা সেটি পুনরায় উপস্থাপন করছি। সেটি হচ্ছে যে সরকারের পক্ষ থেকে সরকারের নৈতিক দৃঢ়তার জন্য এবং তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করার জন্য একটি কাজ সরকার অবশ্যই করতে পারে, সেটি হচ্ছে যে অভিযোগগুলো উত্থাপিত হয়েছে সেগুলো বিচার বিভাগীয় তদন্তের উদ্যোগ গ্রহণ করতে পারে। সেটি হলে সরকারের আত্মবিশ্বাস, তাদের যে ক্ষমতায় অধিষ্ঠিত থাকার নৈতিক অবস্থান, সেটা সুদৃঢ় হবে বলে আমরা মনে করি। তো আমার দিক থেকে এই পর্যায়ে বক্তব্য এতটুকুই। আপনাদের যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে, পরামর্শ থাকে, সেটি আপনারা করতে পারেন। বলেন।
আচ্ছা, আমার নাম শিমুল সালাউদ্দিন, আমি সিনিয়র ব্রডকাস্ট জার্নালিস্ট হিসেবে কাজ করি।
আমরা আসলে প্রথমে আমরা আসন নিয়েছি দৈব চয়নের ভিত্তিতে 50টা, এটা 300টার মধ্যে থেকে 50টা আসন নিয়েছি। এখন এই 50টা আসনে আমরা তো সব প্রার্থীর কার্যক্রম নিয়ে তথ্য সংগ্রহ করতে পারবো না, সেজন্য আমরা এই 50টা আসনে যারা প্রার্থী ছিলেন তাদের মধ্যে যারা প্রধান প্রতিদ্বন্দ্বী মানে মেজর ক্যান্ডিডেট, তাদেরকে আমরা বেছে নিয়েছি এই 50টা আসন থেকে। এবং
কথা।
প্রত্যেকটা আসনে 150 সেন্টার থাকতে পারে, 160 সেন্টার থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে
ভাই, যা কিছু সবাই জানে, শুধুমাত্র সেটা গবেষণার মানে সেটা নিয়ে যখন আমি গবেষণা উত্থাপন করবো তাহলে তথ্যগুলা,
হ্যাঁ, আপনার প্রশ্ন আমি আপনাকে দিচ্ছি।
আপনার প্রশ্নের উত্তর আমরা দেবো, একটু বসেন।
22টি কেন্দ্রের মধ্যে 22টি আসনে
সরি, আপনার ক্রস করা হয়ে যাচ্ছে, আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনি বলছেন যে
মাইক্রোফোনটা।
একটা আসন,
আপনি বলেন।
নির্বাচনের আগের রাতে ব্যালটে সিল মেরে রাখা হয়েছে 33টি আসন, আসন সংখ্যা 50, তার মধ্যে আপনারা 33টা আসনে পেয়েছেন। 33টা আসনে যদি গড়ে 100 করে সেন্টার থাকে তাহলে 3300 সেন্টার আছে। তো আপনি এখানে
আচ্ছা
ঠিক আছে,
যদি আমি 33 আসন লিখি তো আমার রিডার কিংবা যে কেউই বুঝতে পারবে যে 3300 সেন্টারেই হয়তো এই ঘটনাটি ঘটেছে।
আমরা সেটা বলছি না, আপনি একটু বলেন।
আচ্ছা, আমাদের আমরা যেহেতু এটা নির্বাচন পর্যবেক্ষণ না, এটা আমাদের এটা গবেষণা। কারণ আমাদের গবেষণার তথ্য সংগ্রহ করতে হয় একটা আসনের হয়তো অনেকজনের কাছ থেকে, এবং একটা আসনে আমরা যদি একটা কেন্দ্র এই ধরনের ঘটনা দেখি তাহলে তো আমাকে বলতেই হবে যে ওই আসনে আমি এই তথ্যটা পেয়েছি।
তাহলে কি আমরা বলবো যে ন্যূনতম 33টা সেন্টারে এই ঘটনাটা ঘটেছে, 33টা আসনে?
না, আমি আসন বলবো, আমি কেন্দ্র ওয়াইজ আমি ডাটা কালেক্ট করিনি।
তাহলে আমরা বলবো কি
আমি যদি ওই আসনে একটা কেন্দ্র এই ঘটনা দেখি তাহলে তো আমার ওই আসনে এই ঘটনাটা আমাকে বলতেই হচ্ছে
একটা কেন্দ্রে দেখলে আপনি ওই আসনে পুরো বলবেন। যেমন আমি ঢাকা এই যে আপনার শুক্রাবাদ মডেল স্কুল কলেজ, কেমন, এখানে টিআইরও এক ভদ্রলোক ছিলেন, টিআই ফরেনার ভদ্রলোক। এই মডেল স্কুলটায় ব্যালট পেপার শেষ,
ওই আসনে।
ওই আসনের এক বা একাধিক কেন্দ্রে, 33টা আসনে এক বা একাধিক কেন্দ্রে ঘটতে পারে।
হ্যাঁ, রাইট,
22টা আসনের এক বা একাধিক কেন্দ্রে ব্যালট শেষ হয়ে গেছে। ভেরি গুড, এটা ক্লিয়ার।
না, ওইটাই।
কেমন, আপনি এক্সাক্ট সংখ্যাটা না বললেও এক বা একাধিক ঠিক আছে, দেওয়া যাবে।
এটা কি প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে প্রযোজ্য তো এই বক্সে যেগুলো আছে?
হ্যাঁ।
না, ঠিক আছে, ভালো হয়েছে এটা ক্ল্যারিফাই
আচ্ছা, এই সংখ্যাটাই বলেছি, আপনার সাথে আসলে কোনো ইয়ে নাই, পার্থক্য নাই, মত পার্থক্য নাই। আর সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা, এটা কিন্তু আমরা বলি নাই যে এটা দেওয়ার প্রয়োজন আছে বা কিছু। এই দাবিটা উত্থাপিত হয়েছিল এবং এটা যেটা বলা হয়েছে যে নির্বাচন কমিশন বলেছে এটা সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব সরকারের, কিন্তু আমরা যেটা বলেছি সেটা এই বিষয়টি সরকারের কাছে নির্বাচন কমিশন ফর্মালি ফরওয়ার্ড করেনি, এটা ছিল আমাদের অবস্থানটা। আর অংশগ্রহণমূলক এবং আংশিক অংশগ্রহণমূলক বিষয়টা হচ্ছে যে আমরা যেটা বলছি যে এটা আংশিক অংশগ্রহণমূলক নির্বাচন শুরু থেকে বলা হচ্ছে এবং এটাকে মোটা দাগে অংশগ্রহণমূলক এই অর্থে বলা যায় যে সবগুলো রাজনৈতিক দল তাদের প্রার্থী দিতে পেরেছে। কিন্তু আবার অংশগ্রহণমূলক নির্বাচন বলতে যেটা বোঝায় বাস্তবে সেটা হচ্ছে সকলের সমানভাবে প্রচার প্রচারণা করা, নির্বাচন কেন্দ্রে উপস্থিত থাকা, ক্যাম্পেইন করা ইত্যাদি যে সুযোগগুলো সেটা নির্বাচনের পূর্বে এবং নির্বাচন দিবসে যেগুলো বিধি অনুযায়ী সকলের জন্য সমানভাবে হওয়ার সুযোগ ছিল, এমনকি ভোটারদের যে ভোট দেওয়ার, নিরাপদে ভোট দেওয়ার সুযোগ, সেটাও আংশিকভাবে ব্যাহত হয়েছে। সেই কারণে আংশিক অংশগ্রহণমূলক বলে বলা যায়, আমরা সেই অর্থে বলেছি। আশা করি সেটা পরিষ্কার হয়েছে আপনাদের কাছে। গণতন্ত্রের জন্য এই ধরনের নির্বাচন কী ধরনের, কী অর্থ, কতটুকু প্রভাব বা করতে পারে, সেটা গণতন্ত্রের জন্য অবশ্যই এই ধরনের নির্বাচন ইতিবাচক নয়। এটা সেই কারণেই কিন্তু আমরা এটাকে বলা হচ্ছে যে প্রশ্নবিদ্ধ করা হয়েছে ইত্যাদি। এই জন্যই আমরা এটাকে বিচার বিভাগীয় তদন্ত চাচ্ছি, তার মাধ্যমে এটাকে সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে। একটা নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র আসে না, একটা নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ধ্বংস হয় না। এটা একটা প্রক্রিয়া, সার্বিকভাবে সেটাকে সেখানে দেখা উচিত বলে আমরা মনে করি।
সংসদ ভেঙে নির্বাচনের বিষয়ে আমাদের কোনো অবস্থান নাই। এটা যেহেতু সাংবিধানিক অবস্থান, সংবিধানে যেভাবে আছে সেভাবে নির্বাচন হয়েছে এবং আমরা মনে করি এবং আমরা যেটা বলতে চেয়েছি এটা থাকার কারণে সরকারি দল সুবিধাটা পেয়েছে। এটা হচ্ছে ফ্যাক্ট অফ লাইফ, সেটা আমরা বলেছি। এ সম্পর্কে আমাদের কোনো অবস্থান আমরা বলছি না। নতুন নির্বাচন দেওয়া এ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই, আমরা সে কোনো কমেন্ট করতে চাই না। কারা সিল মেরেছে সেটি আমাদের পক্ষে এই ধরনের তথ্য প্রকাশ করা সম্ভব নয়। আমরা তথ্য প্রদানকারীর কাছ থেকে আমরা এই তথ্যগুলো পেয়েছি এবং সেভাবে আমরা উল্লেখ করেছি। নির্বাচন গ্রহণযোগ্য কিনা আমরা যে পর্যবেক্ষণগুলো করেছি সেগুলো সাপেক্ষে গ্রহণযোগ্য, সেভাবে বিবেচনা করা যেতে পারে। গবেষণার মান সম্পর্কে, গবেষণার মান আমাদের নিজেদের গবেষণার মান আমরা অবশ্যই সর্বোৎকৃষ্ট সেটা আমরা বলবো। এটা সামাজিক বিজ্ঞান গবেষণা, এটা কোনো অনুসন্ধান নয়, এটা কোনো পর্যবেক্ষণ নয়, এটা পরিবীক্ষণ। এবং এটা এই ধরনের গবেষণার ক্ষেত্রে জাতীয় আন্তর্জাতিকভাবে পরীক্ষিত এবং প্রতিষ্ঠিত যে পদ্ধতি আছে সেগুলো অনুসরণ করে সেটা করা হয়েছে। কাজেই আমরা এটাকে অবশ্যই সর্বোচ্চ মান প্রতিফলক হিসাবে মনে করি, বিশ্বাস করি। আমাদের তথ্য যে সংগ্রহ প্রক্রিয়া, মনোনয়ন, আসন নির্বাচন প্রক্রিয়া, তথ্য সংগ্রহ প্রক্রিয়া এবং তথ্য বিশ্লেষণ প্রক্রিয়া সম্পূর্ণ বৈজ্ঞানিক ভিত্তির উপর নির্ভর করে করা হয়েছে। আর সরকারের কাছেই সুপারিশ করছি, তার কারণ হচ্ছে সরকারের কাছেই সুপারিশ করতে হয়। আমার প্রতিকার করবে কে? সরকার, আজকে যারা সরকারে আছেন তারা চিরজীবন সরকারে থাকবেন না, এবং যারা ভবিষ্যতে সরকারে থাকবেন তাদের কাছেও আমাদেরকে এই ধরনের দাবিগুলি করতে হবে। আর আমাদের সুনির্দিষ্ট দাবিটা যেটা সরকারের কাছে আমরা করেছি সেটা এখনও রিপিট করছি, যদি বিচার বিভাগীয় তদন্ত করতে হয় সাংবিধানিকভাবে সরকারের পক্ষে সেটা করা সম্ভব। কাজেই সেই জন্যই আমরা সরকারের কাছে এটা চাচ্ছি। আর আপনার মন্তব্য যে জনপ্রিয়তার মোহে, টিআইবি জনপ্রিয়তার কোনো মোহের কোনো প্রয়োজন নাই। টিআইবি যে অবস্থানে আছে সেটা সে অর্জন করেছে, সেটা কারো কাছে জনপ্রিয়, কারো কাছে জনপ্রিয় নয়, কিন্তু সেটাতে যেভাবে দেখুক আমরা নিজেদের অবস্থান নিয়ে সম্পূর্ণ সন্তুষ্ট এবং সম্পূর্ণ আস্থাভাজন।
একটা মিনিট, আমি এখানে যে একটা সেকেন্ড, আচ্ছা ঠিক আছে, ওটা পরিষ্কার করো। একটা সেকেন্ড, জনপ্রিয়তার কথা যদি আসে, সেখানে যে এত নিরঙ্কুশভাবে যেখানে এই ভোট নির্বাচনের প্রক্রিয়ার কথা শুনছি যে এত নিরঙ্কুশ হয়ে না, সেটা আমি তো উত্তর দিয়ে দিলাম আপনার প্রশ্নের, তাই না? হ্যাঁ হ্যাঁ
না না, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ওনারা বসছেন।
হ্যাঁ, আপনার উত্তর তো আমি চাইনি, আপনারা প্রশ্ন করেছেন আমি উত্তর দিয়েছি, তাই না? হ্যাঁ, হ্যাঁ, মন মতো না হলে আপনি লিখতে পারেন যে মন মতো হয়নি, এটা তো আপনার স্বাধীনতা রয়েছে।
কি সংখ্যা আছে?
এর মধ্যে 50 জনই তো
শতভাগ নির্বাচিত হয়েছে, নির্বাচিত হয়েছেন কিনা সেই তথ্যটা এখন আমাদের কাছে নেই, এটা আসবে পরবর্তী প্রতিবেদনে।
স্যার, শেষে কি গ্রহণযোগ্য বললেন না গ্রহণযোগ্য না কোনটা, ওইটা একটু স্পষ্ট না, এটা একটু ক্লিয়ার করেন।
এটা আপনার প্রশ্ন, ঠিক আছে, গ্রহণযোগ্য কিনা। আমি বলেছি না, আমাদের মন্তব্য হচ্ছে যে নির্বাচন আর নির্বাচনী প্রক্রিয়া বিধিমালা আচরণবিধি লঙ্ঘিত হয়েছে, সেই অভিযোগের প্রেক্ষিতে প্রশ্নবিদ্ধ হয়েছে এবং বিতর্কিত হয়েছে।
এই প্রশ্ন ছিল, আপনি
এটা হচ্ছে আমাদের অবস্থান। এটা গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য নয় সেই সম্পর্কে আমার মন্তব্য নেই।
সামগ্রিক বিষয় নিয়ে সুলতানা আপার বক্তব্য চাচ্ছি আমরা, আপার একটা বক্তব্য চাচ্ছি।
হ্যাঁ, কি বলবো আমি? যে বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলতে শুরু করেছি, আপনাদের একটু ভালো করে লক্ষ্য করা উচিত। সেটা হলো যে আমরা নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে কি হয় নাই সেই বিষয়ে কোনো মন্তব্য রাখার জন্য এই গবেষণা করি নাই। আমরা যে গবেষণাটা করেছি যে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে কোথায় কোথায় কোন ধরনের অনিয়মগুলি হয়েছে সেটার যে আমরা তথ্য পেয়েছি আমাদের গবেষণার মাধ্যমে, সেটা আমরা তুলে ধরেছি। সেই জায়গায় আমরা বলেছি যে আমরা 107টি
চারজন।
300 আসন থেকে 50টা আসনে আমরা এই গবেষণাটা করেছি এবং 107 জন প্রার্থী, তাদের যে নির্বাচনী ব্যয়, তারা নির্বাচনের আগে, নির্বাচনের সময়, নির্বাচনী পরবর্তী সময় তারা কি ধরনের আচরণ করেছে এবং নির্বাচন যে হয়েছে সে প্রক্রিয়ার মধ্যে জনগণ যারা ভোট দিয়েছে কিছু কিছু জায়গায় সেখানে তারা কি বলেছে, তাদের কাছ থেকে যে তথ্যটা পেয়েছি সেটাই আমরা উপস্থাপন করেছি। এখানে টিআইবির কিন্তু কোনো কথা নাই। টিআইবি এখানে বলছে না যে আমরা বলছি এই ঘটনাগুলি ঘটেছে। আমরা বলেছি যে গবেষণা করতে যেয়ে গবেষণার মাধ্যমে আমরা এই তথ্যগুলি পেয়েছি, সেটা আমরা উপস্থাপন করেছি আপনাদের কাছে। সর্বশেষ কথাটা হলো যে যেই একটা প্রশ্ন আমাকেও করা হয়েছিল ইফতেখারের সঙ্গে, যে গণতন্ত্রের জন্য এটা কি উদাহরণ রেখে যাবে। গণতন্ত্রের জন্য এই উদাহরণই রেখে যাবে যে বিভিন্ন ক্ষেত্রে যখন নির্বাচন হচ্ছে সেই জায়গায় যদি সবাইকে সমান সুযোগ দেয়া না হয়, এটা কিন্তু আমরা বারবারই বলেছি এবং এটা একজন আপনারা বলেওছেন যে যেই কথা সবাই জানে, সবাই জানে যে সবাইকে সমান সুযোগ দেওয়া হয়নি, এটাই তো কথা আপনারাও বলেছেন, আমাদের সঙ্গে একমত সেখানটায়। টিআইবিও সেই কথাটাই বলছে যে আমাদের গবেষণায় পাওয়া গেছে যে সবাই সমান সুযোগ পায় নাই এই প্রক্রিয়ার মধ্যে। তো সবাই যদি সমান সুযোগ না পায়, গণতন্ত্রের জন্য এই উদাহরণ কিংবা এই শিক্ষাটাই আমাদেরকে রেখে যেতে পারে যে সেই জায়গায় সমান সুযোগ দেওয়াটা খুবই বাঞ্ছনীয়, না হলে নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়, নির্বাচনটা বিতর্কিত হয়ে যায়। এবং আমরা চাই না যে আমরা যাদেরকে আমাদের নির্বাচিত প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি মানে কি আমাদেরই তো মানুষ, যে আমরা যাদেরকে আমাদের মানুষ মনে করছি তারা সুষ্ঠু এবং ফেয়ার কথাটা থাকে, একদম মুক্ত অবাধ একটা নির্বাচনের মধ্যে দিয়ে জনমতের প্রতিফলনের ভিতর দিয়ে তারা সেই জায়গায় যেতে চায়, সেটাই আমরা চাই। তো গণতন্ত্রের জন্য এই উদাহরণই থাকে যে যেখানটায় সবার সমান সুযোগ থাকে না, সেখানে নির্বাচনটা বিতর্কিত হয়ে গেলে একটা সংশয় থেকেই যায় যে যারা আমাদের নির্বাচিত প্রতিনিধি হয়ে গেলেন তারা আমাদের কতখানি প্রতিনিধিত্ব করবেন, আমাদের স্বার্থ কতখানি দেখবেন। আমাদের বলতে আমাদের জনগণের কথা বলছি, কারণ আমাদের স্বার্থ দেখার জন্যই তো তারা সেখানে যান, সেটা তারা কতখানি দেখবেন, তারা কতখানি দেখতে পারবেন, সেটা যদি আমাদের মনের মধ্যে কোনো সংশয় থাকে সেটা ভালো না, গণতন্ত্রের জন্য সেটা কোনো ভালো উদাহরণ রাখে না। তো সেই জন্যেই আমরা বলেছি যে এটার জন্য একটা বিচার বিভাগীয় তদন্ত হওয়া উচিত। এবং আরেকটা কথা আপনারা বলেছেন যে সরকারের কাছে, হ্যাঁ ইফতেখার যে উত্তরটা দিয়েছেন যে সরকারের কাছেই তো বলতে হয়, আমরা আর কার কাছে বলবো, আমাদের তো কোনো এখতিয়ার নাই, আমাদের এখতিয়ার তো প্রশ্নগুলি তোলা পর্যন্ত, এর বেশি তো আমরা কিছু করতে পারি না। কিন্তু এখন যদি নির্বাচন কমিশনকে যদি আমরা সরকার মনে করি, কারণ নির্বাচন কমিশন কিন্তু এখনো আছে, তাদের এখন পর্যন্ত নির্বাচন সংক্রান্ত সবকিছু ব্যাপারে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশনের। সেই নির্বাচন কমিশনের কাছেই মূলত আমরা এই কথাগুলি বলেছি, এই অভিযোগগুলি পৌঁছাবার চেষ্টা করেছি। কাজে যাদের কাছে যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের কাছেই তো আমরা এটা পৌঁছাবার চেষ্টা করব। তো সেই জায়গা থেকে এইটুকুন আমরা বলতে চাই যে যেভাবে এবারকার নির্বাচনটা পরিচালিত হয়েছে সেটার ভিতর প্রচুর ত্রুটি ছিল এবং আমরা আশা করব যে এই ত্রুটিগুলি দেখে, এই ত্রুটিগুলির সত্যাসত্য বিচার করে যেখানে এস্টাবলিশ করা যায়, যেখানে এস্টাবলিশ করা যায় যে না এই ঘটনাগুলি ঘটে নাই কিংবা যেখানে ঘটেছে, আমরা আশা করব যে আমাদের সেই মানসিকতা থাকবে, আপনাদের মাধ্যমে সেই কথাটাই বলার চেষ্টা করি যে আমাদের সেই মানসিকতা থাকবে যে এই ত্রুটিগুলি আমরা সংশোধন করে পরবর্তী যে নির্বাচনগুলি আসবে, আমাদের খুব শিগগিরই বোধহয় উপজেলা নির্বাচন আসছে, তাই না? সেই নির্বাচনগুলি আসছে, নির্বাচন কমিশনই সেটা পরিচালনা করবেন। আমি আশা করব যে নির্বাচন কমিশন এই ত্রুটিগুলি, যে প্রশ্ন উঠে, যে অভিযোগ এসেছে কিংবা যে প্রশ্নগুলি এসেছে সেটা গুরুত্ব সহকারে দেখবেন, দেখে সেই ত্রুটিগুলি যাতে পুনরাবৃত্তি না হয় সেটার চেষ্টা করবেন। কারণ আমরা জনগণ হিসাবে এই দাবি করি যে আমরা দেখতে চাই সত্যিকার অর্থে আমাদের পছন্দের মানুষেরাই দেশ পরিচালনার দায়িত্ব পাচ্ছেন, সেটা স্থানীয় সরকারেই হোক কি জাতীয় সরকারেই হোক। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাই।